মানসিক_সমস্যা থেকে মুক্তির এগারোটি গুরুত্বপূর্ণ টিপস। এক, পজিটিভ চিন্তার চর্চা করুন। নেতিবাচক চিন্তার জায়গায় প্রতিদিন অন্তত তিনটি ভালো কথা বা ভালো ঘটনার কথা লিখে রাখুন, যা আপনাকে ভালো অনুভব করাবে। দুই, নিয়মিত শরীরচর্চা করুন। সকালে উঠে একটু হাঁটাহাঁটি করুন, হালকা ব্যায়াম করুন, যোগব্যায়াম, মেডিটেশন, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করুন। এগুলো মানসিক অস্থিরতা কমায় এবং আত্মবিশ্বাস বাড়ায়। তিন, নিয়মিত ঘুমানোর চেষ্টা করুন। প্রতিদিন অন্তত ছ থেকে আট ঘন্টা পর্যন্ত ঘুমান। এতে মানসিক চাপ কমাতে সাহায্য করে, মস্তিষ্ককে বিশ্রাম দেয় এবং মন ভালো থাকে। চার, সময় মতো না বলুন। অতিরিক্ত দায়িত্ব বা অন্যের দায়িত্ব নেওয়ার ফলে মানসিক চাপ বাড়ে। নিজের সীমারেখা তৈরি করুন। পাঁচ, নিজেকে সময় দিন। প্রতিদিন অন্তত এক ঘন্টা নিজের সঙ্গে সময় কাটান। এই সময় মেডিটেশন করুন। ছয়, নিজের সমস্যা বুঝতে শিখুন। একটা কথা মাথায় রাখবেন, আপনার মানসিক সমস্যার বিষয়ে কেউ বুঝতে পারবে না। তাই নিজের সমস্যা নিয়ে একজন ডাক্তার অথবা একজন প্রফেশনাল কাউন্সেলরের সাথেই কথা বলুন। সাত, ডিজিটাল ডিটক্স করুন। দিনরাত বেশিরভাগ সময়টাই মোবাইল ঘাটাঘাটি থেকে বিরত থাকুন। ইউটিউব বা ফেসবুক থেকে নিজেকে দূরে সরিয়ে রাখুন। আট, নিজেকে ছোট ছোট টার্গেট দিন। নিজের বড় বড় কাজ বা সমস্যাগুলোকে ছোট ছোট অংশে ভাগ করে নিন। এতে সমাধান আসবেই, সাথে মিলবে খুশি। নয়, নিজেকে ভালোবাসুন। নিজের অসাফল্যের কথা ভুলে নিজেকে নতুনভাবে প্রস্তুত করুন। নিজের প্রতি ঘৃণা দূরে সরিয়ে রাখুন। নিজের প্রতি সহানুভূতিশীল হয়ে উঠুন। দশ, প্রয়োজনে পেশাদারের সহায়তা নিন। যদি অনুভব করেন যে আপনি আপনার সমস্যা নিয়ন্ত্রণ করতে পারছেন না, তাহলে অবশ্যই শুধুমাত্র একজন প্রফেশনাল কাউন্সেলরের সাথে অথবা চিকিৎসকের সাথে পরামর্শ নিন। এগারো, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এইরকম আরও মানসিক সমস্যার সমাধান পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই দিন।